Hello বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুব জনপ্রিয় দুইটা ফুটবলের ব্যাটিং অপশন নিয়ে আলোচনা করব। সেই অপশনটি হচ্ছে team one to win at least one half এবং team two win at least one half. এখানে টিম ওয়ানটা কোনটা? টিম ওয়ানটা হচ্ছে আপনার এই যে বাম পাশে যে এটা আছে এই রিয়াল মাদ্রিদ, এটা হচ্ছে টিম ওয়ান, এবং টিম টুটা হচ্ছে এই ডান পাশে যেটা আছে জিরোনা, এটা টিম টু। কারণ সবসময় বাম পাশের দলটাকে বা হোম টিমটাকে টিম ওয়ান ধরা হয় এবং অ্যাওয়ে টিমটা বা ডান পাশের টিমটাকে টিম টু ধরা হয়। তো এটা দেখানোর আগে আপনাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে বা মনে হয় যে আমার ভিডিও দেখে আপনার এই অপশনটি সম্পর্কে সামান্য জানতে পেরেছেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। এবং যারা প্রতিনিয়ত ফ্রি ব্যাটিং টিপস এবং মাল্টি পেতে চান প্রতিদিন, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে থাকবে। তো এখানে দেখে আমি প্রথমে আগে প্রথমটা দেখাই দিই, এটা দেখাই দিব। দেখেন team one to win at least one half, এর এখানে ইয়েস আছে এবং নো আছে। এর মানে কি, ধরেন ফুটবল খেলা দুইটা হাফ খেলা হয়, একটা হচ্ছে ফার্স্ট হাফ, একটা হচ্ছে সেকেন্ড হাফ। মানে প্রথম 45 মিনিটকে ফার্স্ট হাফ ধরা হয়, মানে হাফ টাইমের আগে, এবং হাফ টাইমের পরে যে 45 মিনিট হয় সেটাকে ধরা হয় সেকেন্ড হাফ। তো এখানে বলা হচ্ছে কি team one to win at least one half, মানে রিয়াল মাদ্রিদ যে কোনো একটা হাফে উইন হবে। ধরেন এখানে রিয়াল মাদ্রিদ প্রথমার্ধে প্রথম 45 মিনিটে 1-0 গোলে আপনার আগায় ছিল, মানে প্রথম হাফে উইন হয়েছে। কিন্তু দ্বিতীয় হাফে গিয়ে রিয়াল মাদ্রিদ দিছে 0 গোল, কিন্তু জিরোনা দিছে 2 গোল। তাহলে ফলাফল কি হয়, রেজাল্ট কিন্তু এখানে জিরোনা 2-1 গোলে জিতে যায়, কিন্তু তারপরেও আপনি আপনার ব্যাট, রিয়াল মাদ্রিদ হারলেও আপনি আপনার ব্যাটটা উইন হয়ে যাবেন। কারণ কিসের জন্য, ওই যে প্রথম 45 মিনিটে কিন্তু রিয়াল মাদ্রিদ 1-0-তে আগাইছিল, মানে যে কোনো একটা হাফ রিয়াল মাদ্রিদ উইন হয়েছে। ধরেন এখানে ইএসএ ব্যাট খেলার একটা কি হইতে পারে, ধরেন আপনার জিরোনা প্রথম হাফে 2-0 গোলে হারে গেছে। প্রথম হাফে ধরেন রিয়াল মাদ্রিদ দিছে 0 গোল এবং জিরোনা দিছে 2 গোল, তাহলে কি হলো, প্রথম হাফে জিরোনা উইন হয়েছে। কিন্তু দ্বিতীয় হাফে গিয়ে কি হইলো, দ্বিতীয় হাফে রিয়াল মাদ্রিদ দিছে 1 গোল এবং জিরোনা দিছে 0 গোল। টোটাল ফলাফল কি হচ্ছে, রিয়াল মাদ্রিদ 1, জিরোনা 2। এখানে কিন্তু জিরোনা উইন হয়েছে। উইন হলে কি হবে, তারপরেও কিন্তু আপনার ব্যাটটা উইন হয়েছে, কারণ এই যে দ্বিতীয় হাফে কিন্তু আপনি 1-0 গোলে উইন হয়েছেন। এই জন্য আপনি team to win at least one half যদি ইএসএ ব্যাট করেন তাহলে রিয়াল মাদ্রিদ যে কোনো একটা হাফ উইন হলেই আপনি এখানে আপনার ব্যাটটি উইন হয়ে যাবেন। এখন আপনার যদি মনে হয় যে না, রিয়াল মাদ্রিদ কোনো হাফই জিততে পারবে না, হয়তো বা দুইটা হাফই ড্র করবে বা দুইটা হাফেই জিরোনা উইন হবে, সেক্ষেত্রে আপনি নোয়ে ব্যাট করতে পারেন। তো নোয়ের ওডসটা অনেক বেশি, কারণ হচ্ছে যে এখানে ম্যাচটা তো রিয়াল মাদ্রিদ উইন হওয়ার সম্ভাবনা, তো এই জন্য নোয়ের ব্যাটটা ওডসটা বেশি থাকে। তো এটা হচ্ছে টিম ওয়ান বা রিয়াল মাদ্রিদের অংশ। এখন এই যে দ্বিতীয় যেটা আছে team two win at least one half, এটা সেম এই যে team one win at least one হাফের মতো, জাস্ট এখানে টিম টু। এই এতক্ষণ আমরা এই কথা বলছি রিয়াল মাদ্রিদকে নিয়ে, এখন হচ্ছে এটা জিরোনাকে নিয়ে। Team two win at least one half, yes, এটাতে ব্যাট করলে কী হবে? এটাতে ব্যাট করলে আপনাকে জিরোনাকে কমপক্ষে একটি হাফ উইন হইতে হবে, হয় প্রথমার্ধে উইন হইতে হবে, প্রথম হাফ টাইমের আগে, হয়তো হাফ টাইমের পরে। ফলাফল কি হবে সেটা দেখার বিষয় নয়, ফুল টাইমে যদি রিয়াল মাদ্রিদ উইনও হয় সমস্যা নাই কে, কিন্তু যে কোনো একটা হাফে জিরোনাকে আগায় থাকতে হবে। এখন আপনার যদি মনে হয় যে না, জিরোনা কোনো হাফেই জিততে পারবে না, হয়তো দুইটা হাফই ড্র হবে বা যে কোনো একটা হাফ ড্র হবে আর আরেকটা হাফ রিয়াল মাদ্রিদ উইন করবে, তো সেই ক্ষেত্রে আপনি এই যে এখানে নোতে ভেট করবেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোথাও সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, বা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমার সাথে সরাসরি এই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন, বা অন্য অন্য ব্যাটিংয়ের যে কোনো অপশন সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনাল ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব SMS বা ভয়েস মেসেজের মাধ্যমে। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সবাই সেখানে ক্লিক করে জয়েন করে নেবেন এবং সেখানে জয়েন করলে আপনারা আমার পার্সোনাল আইডিটি পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।